বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনি কি এমন কোনো দোয়া কবুলের জন্য ব্যাকুল যা অনেক দিন ধরে মনের মধ্যে লালন করছেন? আপনি কি চান আল্লাহ যেন আপনার প্রয়োজন পূরণ করে দেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি বিশেষ আমল যা বহু বুজুর্গ ব্যক্তিদের পরীক্ষিত। অনেকেই এই আমল করে এগারো দিনের মধ্যেই তাদের দোয়ার কবুল হওয়ার সুসংবাদ পেয়েছেন। ইনশাআল্লাহ আপনি যদি শর্ত মেনে করেন তবে আপনার জন্যও এটি ফলপ্রসূ হবে। তবে মনে রাখবেন, এটি কোনো হাদিসে বর্ণিত আমল নয়, বরং এটি বুজুর্গদের অভিজ্ঞতালব্ধ একটি আমল। তাই এটি সুন্নত বা ওয়াজিব নয়, বরং নফল হিসেবে করা যায়। কিভাবে করবেন এই আমল? এই আমল শুরু করতে হবে বৃহস্পতিবার দিবাগত রাত থেকে। এগারো বার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ। এগারো বার দরুদ শরীফ, যে কোনো দরুদ। এগারো বার আয়াতুল কুরসি। আবার এগারো বার দরুদ শরীফ। এরপর এক হাজার বার আল্লাহর সুন্দর নাম ইয়া শামিউ পাঠ করবেন। ফজরের আজান হলেই ফজরের সুন্নত দুই রাকাত নামাজ আদায় করবেন। এরপর আবার এগারো বার দরুদ শরীফ, এগারো বার আয়াতুল কুরসি ও এগারো বার দরুদ শরীফ পড়বেন। তারপর ফজরের ফরজ নামাজ আদায় করবেন এবং মুনাজাত করে আল্লাহর কাছে আপনার মনের দুঃখ ও প্রয়োজন জানাবেন। এই আমলটি টানা এগারো দিন করতে হবে। প্রতি রাতে তাহাজ্জুদ পড়া বাধ্যতামূলক, কমপক্ষে দুই বা চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়তে হবে। ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় তাহলে এই আমলের মাধ্যমে আপনার দোয়া কবুল হবে। অনেকেই এই আমল করে এগারো দিনের আগেই তাদের কাঙ্ক্ষিত ফল পেয়েছেন। আলহামদুলিল্লাহ। এই আমল করার সময় পূর্ণ বিশ্বাস ও একাগ্রতা থাকতে হবে। গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করুন। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করুন। আল্লাহর ওপর ভরসা রাখুন, তিনিই সর্বশক্তিমান। আপনিও আপনার প্রয়োজন পূরণের জন্য এই আমলটি করতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন নতুন Islamic video পেতে।